আজ 6 জানুয়ারি 2025। Arthritis, আমার বাবি পাশে আছে, আমি ওনাকে দেখাচ্ছি না, উনি খুব নম্র ভদ্র মানুষ। ওনার Arthritis হয়েছে। বাবি, আপনার কি সমস্যার জন্য আসছেন বলুন?
আমার জয়েন্টে জয়েন্টে ব্যথা, সেই সমস্যার জন্য আমি আসছি।
জয়েন্টে জয়েন্টে ব্যথা। এবং আপনার ছোটবেলা কি হতো?
হ্যাঁ, জয়েন্টে জয়েন্টে ভাঙাচোরা হইতো মনে করেন ছোট।
মানে ছোটবেলা মানে হাত দিয়ে দেখান, হাতটা টেবিলের উপর দেখান,
হাতে যে এরকমের মনে করেন এলে এই যে এরকমের কুটা দিয়ে ভাঙাচোরা মনে করেন হাত হাত পাও এরকমের মনে করেন কুটা দিয়ে নিয়ে আসতো।
হাত নিচে করে নিচে করে দেখান। হ্যাঁ, হাত এরকম কোড়া দিয়ে নিয়ে আসতো, তাই?
হ্যাঁ, কুড়া দিয়ে নিয়ে আসতো।
হাড় মানে হাতটা এরকম কোড়া দিয়ে নিয়ে আসতো, হাতে পায়ে কেউ মানে টাইনেও কেউ ছাড়াতে পারতো না এতটা।
হ্যাঁ। না, টাইনে কেউ ছাড়াইতে পারতো না এতটা।
বন্ধুরা, এই যে আমার বাবি বললেন যে তা হাত কুড়া দিয়ে নিয়ে চলে আসে, এটা হচ্ছে আপনারা জানেন রিউমাটিক ফিভার, বাতজ্বর, যেটা ছোটোকাল থেকে ওনার ছিল, এটা এখন নেই, কিন্তু ওনার এখন হয়েছে জয়েন্টে জয়েন্টে ব্যথা, তাই তো ভাবি?
হ্যাঁ হ্যাঁ, জয়েন্টে জয়েন্টে ব্যথা।
এই জয়েন্টে জয়েন্টে ব্যথার জন্য ওনাকে আজকে আমি সোডিয়াম ক্লোরাইড কেন দিলাম, যেটা Nat-m কেন দিলাম ওনাকে, সাথে ম্যাকফস দিয়েছি, কারণ এটা ওনার ব্রেনে একটু সমস্যা আছে, ওনার প্রচণ্ড মাথা ব্যথা, তাই না ভাবি?
হ্যাঁ, মাথা ব্যথা।
প্রচুর মাথা ব্যথা তো?
হ্যাঁ, মাথা ব্যথা খুব।
আচ্ছা, আপনি প্রচণ্ড গরমে কষ্ট পান এবং প্রস্রাবে আগে জ্বালা পোড়া ছিল, এবং পায়খানা কেমন?
হ্যাঁ। হ্যাঁ, ছিল। পায়খানা মনে করেন যে একটু কষা মনে করেন যে পায়খানা ক্লিয়ার হয় না।
কষা, প্রথম শক্ত তারপরে নরম, পানি পিপাসা প্রচুর, ঘুম আসে কেমন?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, পানি পিপাসা আছে।
প্রথম রাতে ভালো ঘুম, শেষ রাতে ঘুমায় না।
না।
আচ্ছা, এবং আপনার মা বাবা কে মারা গেছে?
আমার বাবা মারা গেছে তার খুব, হ্যাঁ, খুব কষ্ট পাই।
বাবার কথা মনে পড়লেই কান্না করে দেন। বন্ধুরা, আমি বাবির সাথে যখনই কেস টেকিং নিচ্ছিলাম, কেস টেকিং করার সময় আমার বাবি কথা বলার সাথে কান্না করে দিল। সে এখনও কথা বলার সাথে বাবার কথা মনে পড়ার সাথে চোখ দিয়ে তার গলগলায় পানি চলে আসলো। কত বছর আগে বাবা মারা গেছে?
বাবা মারা গেছে এই ৬-৭ বছর হয়েছে।
6-7 বছর।
হ্যাঁ।
বাবার কথা মনে পড়লে এরকম কান্না চলে আসে?
হ্যাঁ।
বাবার কথা মনে পড়লে এরকম কান্না চলে আসে সবসময়।
হ্যাঁ, চলে আসছে। হ্যাঁ, সবসময়।
বন্ধুরা, এরকমের কথা আমি এরকমের অনেক কেস দেখিয়েছি, এরকমের কান্না চলে আসে অনেক মেডিসিন, এর ভিতরে Nat-m একটি। এবং বাবি মাথা ব্যথা করে কেমন? প্রচণ্ড মাথা ব্যথা, প্রচুর মাথা ব্যথা।
হ্যাঁ, প্রচুর মাথা ব্যথা করে আমার।
এবং বাবির জিহ্বাটাও দাঁতের ছাপযুক্ত। চোখে কি সমস্যা বাবি?
চোখে হলে আমার ছানি পড়ছে মনে করেন, হাম উঠছিল। হ্যাঁ, হাম ওঠার পর মনে করেন।
হ্যাঁ, মানে চোখে একটু কম দেখেন, তাই তো?
হ্যাঁ, চোখে কম দেখি।
চোখে একটু কম দেখেন। আপনি বলেছেন ক্ষুধা কেমন আপনার?
ক্ষুধা মোটামুটি মনে করেন যে খাচ্ছি, দেখা গেলো অল্প কিছু খাইলে আমি পেট ভরে যায়, অনেক ক্লান্ত মনে হয়।
অল্প কিছু খেলে পেট ভরে যায়, ক্লান্ত মানে। কিন্তু আপনি গুরুত্বপূর্ণ
যে আমি অনেক খেয়াই ফেলাইছি তো মনে করেন যে অনেক ভারী ভারী মনে করেন এরকম মনে হয়।
ভারী ভারী মনে হয়। এবং আপনি আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলছেন যে আপনার পেট ভরে ভাত খাইছেন, তারপর যদি একটা মিষ্টি খান তাহলে আপনার পেট পুরোপুরি পরিপূর্ণ মনে হয় পেট ভরে গেছে
হ্যাঁ হ্যাঁ, ওটা খাই, দেখা গেল যে মন চাইলে একটা মিষ্টি আছে খাই।
খাই, তাহলে মিষ্টিটা খাইলে কি মনে হয় যে আপনার পেট পুরো ভরে গেছে, এটা মনে হয় তো?
হ্যাঁ। হ্যাঁ, পুরো ভরে গেছে, হ্যাঁ, এরকম মনে হয়।
বন্ধুরা, আমাদের Nat-m সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, সে যতই ভাত খাক যাই খাক না কেন, পেট ভরে যাক আর যাই যাক, কিন্তু একটা মিষ্টি যদি সে খায় বা একখান বিস্কিট খায়, এ মানে একটু মিষ্টি জাতীয় কোনো কিছু খাইলে তার পেটটা পরিপূর্ণ ভরে যায়, মনটাও শান্তি, তাই না ভাবি?
হ্যাঁ। হ্যাঁ,
এই লক্ষণটি কিন্তু আমাদের প্রচণ্ড গুরুত্বপূর্ণ একটা লক্ষণ, যারা জানেন না আজকে জেনে রাখুন। আর এরকমের কেস আমি অনেকবার এই লক্ষণ আমি দিয়েছি, আপনাদের জানিয়েছি। ভাবি প্রচণ্ড পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং কাজকর্ম খুব দ্রুত নাস্তা করেন, মাজার কাপড় টাইট না ঢিল করে পরেন?
দ্রুত করি আমি, টাইট করে।
প্রচণ্ড টাইট। ভাবি বলেছে যে আমি এত টাইট করে যদি আমার একটা হেসে দেই বা কাশি দেই, আমার মাজার কাপড়ের মাজার যে বোন ছিঁড়ে যাবে, এত টাইট, তাই না ভাবি?
হ্যাঁ হ্যাঁ।
এত টাইট। গ্যাস আছে, প্রচণ্ড গ্যাস, তাই তো?
হ্যাঁ, গ্যাস আছে।
লোকজনের মাঝে যে কথা বলতে গেলে ভয় করে, অপরিচিত লোক দেখলে ভয় করে।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, এবং ঘাম আছে, প্রচুর ঘাম।
হ্যাঁ, ঘাম আছে।
আরে ব্যথা কখন কখন বাড়ে? হঠাৎ হঠাৎ, হঠাৎ করে বাড়ে।
হঠাৎ করে।
কোন কোন জায়গা বাড়ে একটু দেখান বিশেষ করে,
এই যে হাতের কবজি মনে করেন, হাতের কবজি দিয়ে, গিরের কবজি দিয়ে, এরপরে এই যে লগের এই যে জয়েন্টে, জয়েন্টে মনে করেন, হ্যাঁ, জয়েন্টে, জয়েন্টে ব্যথা।
তাই না? জয়েন্টে জয়েন্টে ব্যথা করে এবং ঘাড়ে একটু ব্যথা আছে এবং চুলকানি ঘা পাঁচটা হয়েছিল, সেখানে ক্রিম টিম নিয়েছিলেন।
হ্যাঁ, ঘাড়ে ব্যথা আছে। হ্যাঁ, হয়েছিল। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। হাতে পায়ে প্রচুর ব্যথা, তাই তো?
হ্যাঁ, ব্যথা।
এবং অল্প কথায় হাসি, অল্পতে কান্না, কান্না মানে কথা বলতে গেলে কান্না চলে আসে।
কান্না, ঠিক আছে। কান্না চলে আসে।
এই কথাটি বন্ধুরা পালসেটিলা আছে, মেডোরিনাম আছে, লাইকোপোডিয়াম আছে, অনেক ওষুধ আছে। আর মিষ্টি প্রচণ্ড পছন্দ, দুধ পছন্দ, ডিম পছন্দ, তিতা খাবার বেশি পছন্দ, কাঁচা লবণ ছাড়া ভালো লাগে না, কাঁচা লবণ ছাড়া মানে কাঁচা লবণ লাগবেই।
হুম।
আর শাকসবজি অনেক পছন্দ, মাংস বেশি পছন্দ, আইসক্রিম ঠান্ডা ফ্রিজে বেশি পছন্দ, বিরিয়ানি মশলা বেশি পছন্দ, মানে বিরিয়ানি টিনার পোলাওটা, তাই তো ভাবি?
হ্যাঁ, লাগবে। হুম।
আমি লিখেছি বন্ধুরা, দেখে নেবেন।
হ্যাঁ।
এবং অতীতে ছিল রিউমাটিক ফিভার, এবং বাবার ছিল পাইলসের সমস্যা, এবং ওনার ভ্রমণ করতে মন চায়, এবং ওনার পুরো বডিতে এরকম ব্যথা, অল্প খেলে ওনার পেট ভরে যায়, কিন্তু ওনার মিষ্টি না খেলে ওনার পেটটা পুরোপুরি ভরে না, এবং মাথায় আঘাত আছে, তাই না ভাবি?
হ্যাঁ।
মাথায় আঘাতও আছে। এবং উনি তার মায়াজমের দিকে বন্ধুরা, ওনার সোরিক, সাইকোটিক, সিফিলিটিক, টিউবারকুলার মায়াজমের রুগী। রাগ আছে কেমন ভাবি? রাগ কেমন?
রাগ, প্রচুর রাগ।
প্রচুর রাগ, রাগের সময় শান্ত রাগ আরও বাড়ে, এবং হতাশায় রোগ নেই, তাই তো?
হ্যাঁ। না।
এবং হতাশা নাই রোগ নেই, রোগটা নিয়ে সারতেছে না কেন এই এতদিনের রোগ?
না, ও নিয়ে আমি টেনশন করি না। ওই উপরওয়ালার উপর ভরসা করি।
টেনশন করে না। আচ্ছা আচ্ছা আচ্ছা। এবং আপনার লজ্জা আছে কম? প্রচুর লজ্জা, খোলামেলা জায়গা পায়খানা ফর্সা পায় না, তাই না?
হ্যাঁ। ওর তো সম্ভবই না। হ্যাঁ।
এই কয়টা লক্ষণের উপর আজকে আমি আমার ভাবিরে Nat-m মিউর দিলাম। আমি আশা করি এই Nat-m মিউরে সে পুরোপুরি সুস্থ হবে।
হুম।
আমি সামনের মাসে ওনাকে ফলো আপ দেখাবো। ভাবি, আপনার এই কেসটি যদি আমার জুনিয়ররা দেখে তাদের মনোবল বাড়ে, আপনার কোনো সমস্যা আছে?
না, কোনো সমস্যা নেই।
ঠিক আছে ভাবি, আপনি ভিডিওতে সাহায্য সহযোগিতা করার জন্য ধন্যবাদ।